আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
আবুল সরকার নামে এক গায়ক আমার আল্লাহকে নিয়ে কি বাজে মন্তব্য করছে, একটু খেয়াল করে দেখছেন? কোন মুসলমানের শরীরে যদি মুসলমানের রক্ত থাকে, আমার তো মনে হয় তাকে কতল না করে সে ঘরে ঢুকবে না। আমার আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করেছে বাউল সরকার। বাউল শব্দের অর্থ জানেন আপনারা? এখানে যারা আছেন মাদ্রাসার ছাত্র থাকলে জানবে বাউল শব্দের অর্থ কি জানেন না? বাউল শব্দের শাব্দিক অর্থ পেশাব। কি বলেন? পেশাব। ডিকশনারিতে মিলে দেখেন, বাউল শব্দের শাব্দিক অর্থ পেশাব। এই পেশাব সরকার আমার আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করেছে, নাউজুবিল্লাহ বলেন। তাদেরকে যারা সাপোর্ট করে, আল্লাহ রব্বুল আলামিনের ভাষায় তারা জারজ সন্তান। ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আল্লাহ তাআলা সূরা কলমের মধ্যে বলতেছে, উতুল্লিন বা'দা যালিকা জানিম, যারা রাসূলকে নিয়ে, আল্লাহকে নিয়ে কটাক্ষ করবে, তারা জারজ সন্তান, তারা বৈধ সন্তান নয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে আরো জানিয়ে দিয়েছে, ইন্নাল্লাযীনা কাফারু, যারা এই কুফরি কাজগুলা করবে, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ এবং রাসূলকে নিয়ে যারা এই বাজে মন্তব্য করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে তাদেরকে দুনিয়ার মধ্যেই লাঞ্ছিত করা শুরু হয়ে যায়। আপনারা দেখছেন বাংলার তাওহীদি জনতা কিন্তু থেমে নাই। ওই আবুল্লা বাউল পেশাব সরকারকে পিটাইতে পিটাইতে তারা পানিতে নামাই ছাড়ছে, ঠিক কিনা বলেন? এখন তাকে কারাগারে বন্দি করে রাখা হয়েছে। তার জামিনের জন্য বাংলার কত মায়ের সন্তান উদর একবারে আদর বাইরে পড়ছে, আদর বাইরে পড়ছে। সে তওবা না করা পর্যন্ত তাকে কারাগারে নিক্ষেপ করা হোক, কারাগারে আবদ্ধ করা হোক। যদি তওবা না করে তাকে কতল করার জন্য আমরা সবাই এই আইন বাস্তবায়ন করার জন্য রাজি আছি কিনা বলেন? সে যেই হোক, আমার আল্লাহকে নিয়ে কটাক্ষ করছে, কত বাজে মন্তব্য। কোন নাস্তিক, কোন ইহুদির বাচ্চারা ফেরাউন থেকে শুরু করে হামান, কামান, ফেরাউন, আবু জাহেল, নমরুদ আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করে নাই কোনোদিন, ঠিক কিনা বলেন? তৎকালীন সময়ে নবীদেরকে নিয়ে বাজে মন্তব্য করছে, কিন্তু আল্লাহকে নিয়ে, সৃষ্টিকর্তাকে নিয়ে কোনো বাজে মন্তব্য নমরুদও করে নাই, ফেরাউনও করে নাই। কত বড় নাস্তিক একটু চিন্তা করে দেখছেন? যেই মন্তব্য করছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা একটু ইউটিউবে সার্চ দিয়ে দেখে নিন, কত বড় বাজে লোক, ওর সাথে সাথে কতল করা ফরজ হয়ে গেছে।
এই আযাব গজব আসার এই কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা তাকুনা খুসুমাতুন নাসু রাব্বিহি। যতক্ষণ পর্যন্ত আল্লাহকে নিয়ে মন্তব্য না করবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। কিয়ামতের অপেক্ষা করেন, চলে আসছে। আমার ভাইয়েরা, 15 নম্বর, একবার শেষ। এই হাদিসের আরো অনেক ব্যাখ্যা আছে, সেদিকে যাব না। ওয়ালাআনা আখিরু হাযিহিল উম্মাতা আউয়ালিহা। এই সমাজের শেষ জমানার উম্মতেরা তার পিছনের ওলামা একরাম যারা আসছিল, যে সকল আইন প্রণয়ন করে গেছে, ওই ধর্ম নিয়ে তারা বাজে মন্তব্য করবে আর বলবে তারা ভুল কাজ করে গেছে। যেমন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে অনেকে কাফের বলে, অনেকেই কাফের বলে। পূর্বের যারা ছিল তারা খারাপ কাজ করে গেছে, ভালো কাজ করে নাই। এই ধরনের এই সমাজের উম্মতের এই একটা নিদর্শন থাকবে, তারা পূর্বের যারা চলে গেছে তাদেরকে নিয়ে গালিগালাজ করবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবী আপন কম্পনে প্রকম্পিত থাকবে, অর্থাৎ ওই বড় কিয়ামতের কথা বলা হয়েছে। বড় কিয়ামতের আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠাই দিলেন, এই 15টা নিদর্শন যখন দেখবা, তখন মনে করবা তোমাদের কাছে ওই তসবির দানার মতো একটার পর একটা, একটার পর একটা ভয়ঙ্করভাবে আযাব গজব আসতেই থাকবে, আসতেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সকল অপকর্ম, খারাপ কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুক। আল্লাহ যেন আমাদের উপর আযাব, গজব, বালা মুসিবতগুলা দূর করে নেয়। আমার ভাইয়েরা, মানে বলতেও লজ্জা লাগে, আমাদের সন্তানগুলা আজকে মসজিদ বিমুখী হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আরে, ওই দিনকার কিতাবের মধ্যে আমি পড়ছি, কুকুর আর শুকর হচ্ছে এই সৃষ্টিজীবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট। কুকুর আর শুকর তারাও আল্লাহর কাছে ফরিয়াদ করে, রব্বুল আলামিন, ফজর হওয়ার সাথে সাথে যেন কোনো বেনামাজির মুখ আমাকে দেখতে না হয়। নাউজুবিল্লাহ বলেন। চিন্তা করছেন, সৃষ্টির শেষ একবারে নিকৃষ্ট, উলাইকা কাল আনআম বাল হুম আদল, চতুষ্পদ জানোয়ার থেকে এগুলা খারাপ। ওই জানোয়ারগুলা রাত্রিবেলা ঘুমানোর থেকে উঠার সাথে সাথে আল্লাহর কাছে ফরিয়াদ করে, রব্বুল আলামিন, আমি কুকুর এবং শুকর একবারে নিকৃষ্ট বানায় পাঠাইছো, কিন্তু আমি চোখ খোলার পরে যেন কোনো বেনামাজির চেহারা আমার সামনে না থাকে। আমার ভাইয়েরা, আসুন আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে আমরা মসজিদমুখী হই, কারণ নামাজই পারে সমস্ত অশ্লীল কাজ থেকে বিরত রাখার জন্য।